টার্কিশ স্টাইলে চিকেন কাবাবটা তৈরি করতে কোনো সময়ের প্রয়োজন হয় না, শুধু হাড় ছাড়া একটু মুরগির মাংস হলেই কিন্তু তৈরি করা যায়। আর তৈরি করা খুবই সহজ। এভাবে করে আপনারা তৈরি করে দেখতে পারেন অতিথি আপ্যায়নে বা যে কোনো সময়, খেতে কিন্তু ভালোই লাগে। প্রথমে এখানে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস, আর মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি যেন ভালোভাবে পিষে নেওয়া হয়। তারপর এখানে দিয়েছি আদা এবং রসুন, খুব ভালো করে যখন পিষে নিয়েছি তারপর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এই উপকরণগুলো একটু ভালো করে পিষে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় পিষে নিলে রান্নার স্বাদটা আর একটু বেড়ে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ পুদিনা পাতা পাওয়া যায় আর খুব ফ্রেশ পুদিনা পাতা পাওয়া যায়। আর পুদিনা পাতাটা খুব ভালো করে পিষে নিচ্ছিলাম। যখন ভালো করে পিষে নেওয়া হয়ে যাবে তখন আমি একসাথে করে নেব চিকেনের মিশ্রণটা। আর চিকেনের মিশ্রণটা একসাথে করে নেওয়ার পর আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নিয়ে তারপর আমি আরও একবার পিষে নেব যেন খুব মিহিভাবে বাটা হয়। তো খুব মিহি করে আমি বাটা করে নিয়েছি। আর নেওয়ার পর আমি তুলে নিচ্ছি একটি বাটিতে। তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি টালা জিরে গুঁড়া, গরম মশলা গুঁড়া আর ধনে গুঁড়া। ময়দা দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে টক দই এক টেবিল চামচ পরিমাণ। একটি ডিম ভেঙে নিয়েছি। সবগুলো উপকরণ একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যখন এরকম ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে যাবে তখন একটি প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো রান্নার তেল। আর তেলটা দিয়ে দেওয়ার পর চিকেনের মিশ্রণটা এখানে দিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে সমান করে দেব। এরকম করে সমান করে নেওয়ার পর চুলায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে তারপরে সাইজ মতো কেটে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি টিকটক আইডি অথবা ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে পারেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। যখন সাইজ মতো কেটে নেওয়া হয়ে যাবে তখন মাঝে মাঝে এখানে দিয়ে দিচ্ছি আর একটু তেল। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আপনারা এরকম তৈরি করে কাবাব খেতে পারেন বা অতিথি আপ্যায়নও তৈরি করতে পারেন, খেতে কিন্তু মন্দ হয় না, অনেকটা ভালো লাগে।